সংগ্রামী ইতিমধ্যে যুবদল তা প্রমাণ করে গেছে কিভাবে রাজপথে লড়াই করতে হয়। যুবদলের এই রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন, আমরা সব জায়গায় মুখ খুলে কথা বলতে পারি। আমাদের মুখের ভাষা এখন কেউ আর কেড়ে নিতে পারবে না যদি আপনি আমি সোচ্চার থাকি। আমাদেরকে সর্বোচ্চ সোচ্চার থাকতে হবে, সকল অন্যায় অফিসারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের নেতার নির্দেশনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নির্দেশনা আমাদেরকে দিবে, আমরা সেইটা যা যা করা দরকার তাই করবে। মানুষের ভোটাধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, দিনের ভোট যাতে কেউ আর রাতে নিতে না পারে, সেই জন্য নির্বাচন কমিশন সংস্কার সহ বেকার যুবক শিক্ষিতদের কর্মসংস্থান, ছাত্র জনতা, সাংবাদিক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দের জন্য যে নির্দেশনা দিয়েছে, এই নির্দেশনা যদি আমরা জনগণের মাঝে তুলে ধরতে পারি, বিএনপির গ্রহণযোগ্যতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের গ্রহণযোগ্যতা আরো অনেক গুণ বেড়ে যাবে। এই একত্রিশ দফায় নিহিত আছে কিভাবে বাংলাদেশকে একটা উন্নয়নশীল দেশে রূপান্তরিত করা যায়। আপনাদেরকে মাথায় রাখতে হবে, খুনি ফ্যাসিস্ট হাসিনার কোন দূষরকে চকবাজার থানা সাতাশ নং ওয়ার্ড যুবদলের কোনো অলিতে গলিতে পাড়া মহল্লায় দোকানে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। তাদেরকে যেখানে পাবেন গণধোলাই দিয়ে পুলিশে দিবেন। এরা গণদুশ্মন, এরা দেশ ও জনগণের শত্রু। প্রিয় নেতৃবৃন্দ, মাথায় রাখবেন, ইতিপূর্বেই এই অন্তর্বর্তীকালীন সরকার খুনি হাসিনার আর এক কুলাঙ্গার বাহিনী নাম ছাত্রলীগ, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাই আপনারা এখন থেকে মাথায় রাখবেন, কোনো ভয়ভীতি আপনাদের ভিতরে রাখবেন না। তাদেরকে যেখানে পাবেন গণধোলাই দিয়ে পুলিশে দিবেন। তা আর আপনারা কোনো প্রকারের কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়াবেন না, কারণ আমাদের নেতৃবৃন্দ খুব কঠোর। দীর্ঘ সতেরো বছর যুদ্ধ করেছেন, দলের জন্য যুদ্ধ করেছেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, পরিবারকে কিছুই দিতে পারেননি, তারপরে রাজপথ থেকে হারিয়ে যান না। কিন্তু কোনো এমন কোনো অপকর্ম করবেন না যে অপকর্মের কারণে আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে সতেরো বছরের অর্জন বিসর্জন দিয়ে বহিষ্কার করতে যাতে না পারে। আপনার সেদিকে সতর্ক থাকবেন। কোথাও কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ীকে আশ্রয় দিবেন না, প্রশ্রয় দিবেন না। যদি কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসার সাথে কোনো লোককে জড়িত থাকতে দেখতে পান, দেখেন, তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করবেন। এবং কি কোনো অন্যায় কাজে নিজে জড়াবেন না, কাউকে অন্যায় করতে দিবেন না। যুবদল হলো দলের প্রাণ। আন্দোলন আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ। কোনো দুষ্কৃতকারীর, কোনো হিংসুটের কথা আমরা কখনো দুর্বল হব না। কোথাও কোনো অবস্থায় আওয়ামী লীগকে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। আপনারা বিগত আন্দোলনে কে কোথায় কি কাজ করেছেন আমাদের নেতৃবৃন্দ জানে, আমার কাছে ভোটের সবকিছু রক্ষিত আছে। তাই আপনারা যারা দুর্দিনে মাঠে ছিল তাদেরকে সামনের সাথে জায়গা দিবেন, নতুনদেরকে দলে ফেরাবেন। তবে কোনো দুষ্কৃতকারী, সন্ত্রাসী, আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতাকর্মীকে যুবদলে জায়গা দিবেন না। যদি অন্য কোনো সংগঠনে যদি এরা জড়িত হতে যায়, তাদের সাবেক প্রমাণকে উপস্থাপন করে তাদেরকে কঠিনভাবে পাকড়াও করবেন, তাদেরকে আশ্রয় দিবেন না। তারা দল দেশের দুশ্মন, তারা যদি আমাদের দলে আশ্রয় নেয় তারা বিভিন্ন অপকর্ম করবে, কারণ তাদের রক্তগুলো দূষিত। আওয়ামী লীগের রক্ত দূষিত, এই রক্ত দেশ এবং জাতির সাথে বেইমানি করার রক্ত। দেখেন না, তারই ধারাবাহিকতা খুনি হাসিনা এই দেশকে ধ্বংস করে ভারতের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমত, আপনার আমার প্রত্যক্ষ ভূমিকার কারণে পাঁচই আগস্ট ছাত্র জনতার কঠিন আন্দোলনের কারণে এই দেশ থেকে চলে গেছে। তাই কোন স্বৈরাচার যেহেতু আর ইতিপূর্বে কোনো রাষ্ট্রে প্রতিষ্ঠিত হতে পারে নাই, খুনি হাসিনা ওই দেশে আর প্রতিষ্ঠিত হতে পারবে না এবং কি তাদের সাথে কোনো সমঝোতা, শান্তিপূর্ণ সম্পর্ক রাখা যাবে না। তারা এই দেশের দুশ্মন। এই অবস্থায় আমরা সকলে সোচ্চার থাকবো বলে আমাদের নেতৃবৃন্দ যে নির্দেশনা পালন করবে, নির্দেশনা দিবে, সেটা আমরা পালন করবো বলে আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, চকবাজার থানা সাতাশ নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার আগামীর বাংলাদেশের প্রাণ আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালাম।